আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের 200 টাকায় খুব সুন্দর সুন্দর kurti, one piece, Lucknow one পিসের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, ফ্যানটা অফ করেন ভাইয়া। তো ফার্স্টে আমরা লখনৌ ওয়ান পিস দিয়ে শুরু করছি ভাইয়া। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার পাবে তোমরা। এই যে একটা থাকছে ইয়েলো কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালার। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকবে পেস্ট কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, ডিপ অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। আর সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাবে। এটা তোমরা চাইলে প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, যার যেইটার সাথে পরতে ইচ্ছা হয় পরতে পারবে। অনেক বেশি সুন্দর আর সুপার কমফোর্টেবল হবে। আর রাফ টাফ ইউজ করতে পারবে তোমরা, যেখানে মানে স্কুল কলেজ ভার্সিটির সব জায়গায় কিন্তু তোমরা পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো, এটাও কিন্তু লখনৌ ওয়ান পিস, একটু আপডেট ভার্সন। উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে ব্রাউন কালার, একদম ডিপ ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, মানে এটা তোমরা 36 থেকেও পরতে পারবে। যারা 36 বরের আপুরা আছো তারা একটু চাপাই নিলে কিন্তু হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে অ্যাশ কালার, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো ডিজাইন দিয়ে দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা কিছুটা কামিজ পাবেন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। এটা থাকছে বেগুনি কালার। নেক্সট একা থাকছে পেস্ট কালার বা মিন্ট কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, এটা থাকবে মিষ্টি কালার। ওয়াও, এটার প্রত্যেকটা কালারই এত দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অল ওভার বডিতে সুতার কাজ করা থাকবে। দেখো সিম্পলের মধ্যে গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর এগুলো এখন অনেক বেশি ভাইরাল কালেকশন। প্রাইস থাকছে কত ভাই এটার?
200 টাকা। এটাও
এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। জাস্ট কালারগুলো দেখো, এত দারুণ দারুণ লাইট কালার। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এটা থাকছে পার্পেল কালার, এই একটা থাকছে ডিপ পার্পেল।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রত্যেকটা কিন্তু সেম, একদমই ফ্রি সাইজের মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপনারা নিয়ে পড়তে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু ফতুয়া স্টাইলের মধ্যে থাকবে।
আরেকটা ডিজাইন। জি,
দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু বাটন করা থাকবে, ইউনিক একটা স্টাইল থাকছে। আর কাপড় থাকবে কটনের মধ্যে, বাট প্রিন্টটা থাকছে বাটিকের মধ্যে। এই যে দেখো, প্রাইস থাকছে কত ভাই এটার?
200 টাকা এটাও।
এটারও প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে সিগিন কালার, নেক্সট একটা থাকছে ইয়েলো কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। আর এটা কিন্তু থ্রি কোয়ার্টারের মধ্যে পাবে, স্লিভসটা কিন্তু সম্পূর্ণ থ্রি কোয়ার্টারের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কুর্তি কালেকশন থাকবে। এই যে দেখো, উপরে কিন্তু হাফ ব্যান্ড কলার করা থাকছে, মাঝখানে বাটন করা থাকবে। এটাও থ্রি কোয়ার্টারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 পর্যন্ত।
42,
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালার, নেক্সট আরো কয়েকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা থাকবে ash paste colour, onion colour, next একটা থাকছে ডিপ পেস্ট কালারের মধ্যে।
এটার মতোই সেম, জাস্ট এটার প্যাটার্নটা চেঞ্জ।
আচ্ছা, এটা একটা খুলে দেখান ভাইয়া। এইটা সম্পূর্ণ কিন্তু আরং প্রিন্টের মধ্যে পাচ্ছ, অনেক বেশি ভাইরাল কিন্তু ভাইদের এই কালেকশনটা। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে।
200 টাকা।
প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। এই যে একটা থাকছে ইয়েলো কালার, একদম লাইট একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, লং শার্টের মধ্যে থাকবে ভিউয়ার্স। অনেকেই আমাকে বলতেছিল যে আপু লং শার্ট দেখাও, মানে কটনের লং শার্ট, তাদের জন্য কিন্তু আজকের কালেকশনটা। অনেকগুলো কালার আছে।
ওপেন বাটন পুরোটা।
এই যে দেখো, শার্ট কালারের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই তোমরা ওপেন করতে পারবে। বডি থাকবে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে অনিয়ন কালার, নেক্সট একা থাকছে মিষ্টি কালার, অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। তোমাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে তোমরা রিটার্ন করে দিতে পারবে, মানে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা শার্ট স্টাইলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে।
200 টাকা,
কালারগুলো দেখিয়ে দেবো ভাই, এটার সেম প্যাটার্নের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। একটা থাকছে ব্লু কালার, এটা থাকছে হোয়াইট কালার, এটা থাকবে অলিভ কালার, নেক্সট একা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।